হরে কৃষ্ণ, রাধে রাধে। Pinki Gopal Lifestyle চ্যানেলে অনেক অনেক ভালোবাসা। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি আমার গোপাল সোনার কৃপাতে। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আশা করি ভিডিওটা আপনাদের খুব খুব ভালো লাগবে। আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলতে চলেছি যে ঈশ্বর যখন আপনার ঘরে বাস করেন তখন এই লক্ষণগুলি দেখা যায়। যেমন ধরুন, গৃহে ভগবান বাস করলে এই লক্ষণগুলি দেখা যায়। সেইগুলি হলো কি কি? মানুষ ঈশ্বরকে খুশি করার জন্য অনেক পুজো পাঠ করে। তারা সকাল সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে ভগবানের উদ্দেশ্যে পূজা অর্চনা করেন, যাতে তাদের উপর ঈশ্বরের আশীর্বাদ থাকে এবং তাদের জীবনে কোনো ধরনের সমস্যা পড়তে না হয়। আমরা সবাই জানি আমাদের পূজা পাঠে ভগবান সন্তুষ্ট হন, কিন্তু আপনি কি জানেন যে তিনি আমাদের এই বিষয়ে ইঙ্গিতও দেন? আসুন জেনে নিই সেই ইঙ্গিতের সম্পর্কে যা আপনাকে বলে যে আপনার উপর ঈশ্বরের বিশেষ আশীর্বাদ রয়েছে। ১. আপনি যদি রাতে ঘুমের মধ্যে বারবার স্বপ্ন দেখেন এবং আপনার স্বপ্নে মন্দির, ঈশ্বরের মূর্তি বা ছবি দেখেন, তাহলে এর মানে হলো আপনার উপর ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। এছাড়াও এমন হয় যে আপনি কোনো বড় কাজ করার জন্য এগিয়ে যান, কিন্তু তার আগে আপনার মনে কিছু সন্দেহ আসে। সব কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও এমন কিছু ঘটে যা আমাদের সেই সিদ্ধান্ত নিতে বাধ্য দেয়। এর মানে হচ্ছে ঈশ্বর আপনার সাথেই রয়েছেন এবং আপনার ভালোর জন্য আপনাকে সেই কাজ করতে বাধা দিচ্ছেন। ২ নম্বরটি হলো, ধনী বা দরিদ্র যাই হোক না কেন, ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত লোকেরা সর্বত্র সম্মান পায়। তা এছাড়া কেউ যদি কম পরিশ্রম করেও সফলতা অর্জন করে, তবে তা ঈশ্বরের কৃপার লক্ষণ। ঈশ্বর তাদের সকল সমস্যা থেকে রক্ষা করেন। যাদের উপর ঈশ্বর খুশি, তারা সব অবস্থায় সুখী থাকে। তাদের জীবনে যতই দুঃখ আসুক না কেন, তারা সব সময় সুখী থাকে। তিনি সহজে প্রতিটা অসুবিধাই জয় করেন।
3 নম্বরটি হলো, যারা সুস্বাস্থ্যের অধিকারী তাদের উপর ঈশ্বরের বিশেষ আশীর্বাদ রয়েছে। খারাপ স্বাস্থ্য শুধুমাত্র আপনার শরীরকে প্রভাবিত করে না, বরং অনেক আর্থিক ক্ষতিও করে। তাই যাদের শরীর সুস্থ তাদের নিজেদেরকে ভাগ্যবান বলে মনে করা উচিত। এছাড়া আপনি যদি উপযুক্ত জীবনসঙ্গী পেয়ে থাকেন তবে এটি শুধুমাত্র ঈশ্বরের কৃপায় সম্ভব। একজন ভালো জীবনসঙ্গী আপনার সারা জীবনকে সুখী করে তুলতে পারে, কিন্তু আপনি যদি একজন খারাপ জীবনসঙ্গী পেয়ে থাকেন তবে আপনার পুরো জীবন চলে যায় মারামারি আর ক্রোশের মধ্যে। 4 নম্বরটি হলো, মানুষের সন্তান যদি বাধ্য হয়ে তাহলে এটাও ঈশ্বরের আশীর্বাদ। নইলে আজকের যুগে অধিকাংশ মানুষে তাদের সন্তানদের কারণে অসুখী। এছাড়াও যারা ন্যায় অন্যায়ের পার্থক্য করার ক্ষমতা রাখে তাদের উপরে ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। বন্ধুরা, 5 নম্বর হলো, যে বাড়িতে দেবী লক্ষ্মী আসেন সেই বাড়ির মানুষের খাদ্যাভ্যাসের পরিবর্তন শুরু হয়। কথিত আছে যে এই ধরনের বাড়িতে মানুষ কম ক্ষুধার্ত বোধ করে। বিশেষ কথা হলো যে এই ধরনের মানুষের কাছে কম খাবার যথেষ্টই মনে হয়। এছাড়াও এই ধরনের বাড়ির লোকেরাও মাদক ও আমিষ খাবার থেকে দূরে থাকতে শুরু করে। মনে করুন বন্ধুরা, 6 নম্বর টিপসটি হলো যে ধন সম্পত্তির দেবী মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা খুব পছন্দ করেন। যে ঘরে দেবী লক্ষ্মীর অধিষ্ঠান করেন সেই বাড়িতে বসবাসকারীর মানুষ হঠাৎ করে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে মনোযোগী দেন। 7 নম্বর হলো, টানা 3 দিন ধরে ঘরের থেকে বের হওয়ার সময় যদি নীলকণ্ঠ পাখি দেখেন তাহলে বুঝবেন ভগবান আপনার কথা শুনেছেন এবং আপনার বড় ইচ্ছা শীঘ্রই পূরণ হতে চলেছে। নীলকণ্ঠ পাখি দেখা মহাদেবের আশীর্বাদের লক্ষণ। এছাড়াও যদি আপনার বাড়ির সামনে সাদা গাভী প্রায় আসতে শুরু করে বা কোনো দিন আপনার বাড়ির সামনে সাদা গাভী এসে তার বাছুরকে দুধ খাওয়ায়, তবে এটি আপনার উপরে দেবদেবীর আশীর্বাদের একটা স্পষ্ট লক্ষণ।
এটি বলে যে আপনার পূজা এবং প্রার্থনা সফল হচ্ছে, আপনার জীবনে সমস্ত সমস্যা দূর হতে চলেছে এবং ঈশ্বর আপনার সমস্ত কষ্ট এবং খারাপ দিনগুলো শেষ করতে চলেছেন। 8 নম্বর লক্ষণটি হল, হিন্দু ধর্মে শঙ্খকে গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। শুধু তাই নয়, শঙ্খধ্বনিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই পূজা বা কোনো শুভ উপলক্ষে শঙ্খ বাজানো হয়। আপনি যদি সকালে স্বপ্নে শঙ্খধ্বনি শুনতে পান, তবে তা একটি শুভ লক্ষণ। এর অর্থ ঈশ্বর আপনার বাড়িতে প্রবেশ করেছেন। 9 নম্বর লক্ষণটি হলো, যদি বাড়ির প্রধান প্রবেশদ্বারের পাশে পাখির বাসা বাঁধে, তবে এটি একটি খুব শুভ লক্ষণ। এটি একটি প্রমাণ যে আপনার পুজো সফল হয়েছে। ভুল করেও পাখি এবং তাদের বাচ্চাদের হয়রানি করবেন না, বরং তাদের জন্য খাবার এবং জল রাখুন। এছাড়াও আপনি যদি পুজো করতে চান, পূজা করতে করতে এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েন যে আপনার চোখ থেকে অশ্রু ঝরতে শুরু করে, তবে এটি একটি শুভ লক্ষণ যে ঈশ্বর আপনার হৃদয়ের কান্না শুনেছেন। 10 নম্বর হলো যে পুজোর সময় বাড়িতে অতিথি আগমন ঈশ্বরের আশীর্বাদের লক্ষণ। অতিথি যদি উপহার নিয়ে আসে, তাহলে এটা স্পষ্ট লক্ষণ যে ভগবান আপনার পুজো গ্রহণ করেছেন। এছাড়াও পূজার সময় প্রদীপের শিখা যদি সোজা উপরে উঠতে থাকে, তাহলে বুঝবেন আপনার পুজো সফল হতে চলেছেন এবং ভগবানের কৃপায় আপনার দুঃখের দিনগুলো শীঘ্রই দূর হতে চলেছে। 11 নম্বর হলো যে যদি সকালে পুজো করে ঘর থেকে বের হয়ে একদল বানর দেখতে পান, তাহলে আপনার পুজো সফল হতে চলেছে এবং ভগবান আপনার প্রতি সদয় নিবাস করবে। সেই বানরগুলি খাবার দেওয়ার চেষ্টা করুন। এছাড়া আপনি যদি কোনো ধূপকাঠি, রুম স্প্রে বা কৃত্রিম সুগন্ধি ব্যবহার না করে আপনার ঘরে সুগন্ধ এবং সতেজতা অনুভব করেন, তবে বুঝবেন যে ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর রয়েছে এবং আপনার দিনগুলো যত তাড়াতাড়ি সম্ভব পরিবর্তন হতে চলেছে।
12 নম্বরটি হলো, কোনো ব্যক্তি যদি রাত 3টার পর হঠাৎ করে বারবার জেগে ওঠেন, তাহলে এটাকে তুচ্ছ বলে মনে করবেন না। এই চিহ্নটিকে খুবই শুভ বলে মনে করা হয় যে রাত 3টার পর দিব্য শক্তি জাগ্রত হয়। রাত 3টার পর দেব দেবীর কাছে চাওয়া বর কখনোই খালি যায় না। ঈশ্বর অবশ্যই আপনার প্রার্থনা শোনেন। 13 নম্বরটি হলো যে হিন্দু ধর্মের পেঁচাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মর্যাদা দেওয়া হয়েছে। পেঁচাকে দেবী লক্ষ্মীর বাহন হিসাবে বিবেচনা করা হয়। তাই বাড়িতে পেঁচা দেখলে তা অত্যন্ত শুভ লক্ষণ বলে মনে করা হয়। বাড়িতে পেঁচা দেখলেই বুঝবেন শীঘ্রই দেবী লক্ষ্মী আপনার বাড়িতেই আসছেন। বন্ধুরা, আপনি যদি এরকম কোনো লক্ষণ দেখতে পান তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আর বড় করলাম না, এইখানে ইন করছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। রাধে রাধে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।